আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে ব্যবসার উন্নতি করার জন্য কয়েকটি টিপস নিয়ে এসেছি। সর্বপ্রথম, সততা বজায় রাখা। ব্যবসার ক্ষেত্রে সব সময় গুরুত্বপূর্ণ হলো সততা। আপনি যদি সততা বজায় না রাখতে পারেন তাহলে কোনোভাবেই ব্যবসায় সফল হতে পারবেন না। কেননা মানুষের সাথে প্রতারণা করে কখনোই ব্যবসায় সফল হওয়া সম্ভব নয়। তাই আপনি যে ধরনের ব্যবসা করেন না কেন অবশ্যই আপনাকে সৎ হতে হবে। কাস্টমারের সাথে অথবা সকল কর্মচারীদের সাথে সবসময় সৎ ব্যবহার করতে হবে। ব্যবসায় সফল হওয়ার জন্য সততা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নাম্বার হচ্ছে ব্যবসা নির্ধারণ করা। ব্যবসা নির্ধারণ করা বলতে বোঝানো হয়েছে ব্যবসার ধরন বাছাই করাকে। বর্তমান সময়ে সবথেকে বেশি লাভজনক ব্যবসার আইডিয়াগুলো জেনে এবং আপনার মূলধন অনুযায়ী ব্যবসা নির্ধারণ করতে হবে। স্থান, মূলধন ও জনগণের চাহিদা অনুযায়ী ব্যবসা নির্ধারণ করা বুদ্ধিমানের কাজ। মনে করেন আপনি একটি গ্রামের মধ্যে বড় ক্যাফে রেস্টুরেন্ট তৈরি করলেন, কিন্তু গ্রামের মানুষ এই সম্পর্কে অবগত নয়, তাহলে আপনার এই ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা আছে। এই ব্যবসাটি যদি আপনি শহরের কোনো লোকালয়ে স্থাপন করতেন তাহলে এটি আপনার জন্য লাভজনক হতো। এভাবে করে আপনার মূলধন ও স্থান অনুযায়ী ব্যবসার ধরন নির্ধারণ করতে হবে। 3 নম্বর হচ্ছে গ্রাহক চিহ্নিত করা। একটি সফল ব্যবসা দাঁড় করানোর জন্য অবশ্যই আপনাকে গ্রাহক চিহ্নিত করা সম্পর্কে জানতে হবে। আপনার প্রোডাক্ট, সার্ভিসটি সকল মানুষের প্রয়োজন তাদের চিহ্নিত করতে এই ব্যবসা সম্পর্কে জানাতে হবে, অন্যথায় আপনি কোনোভাবে এই ব্যবসায় সফল হতে পারবেন না। একটি প্রচলিত বাক্য আছে, পাথরে কখনো ফুল ফোটানো যায় না। ঠিক তেমনি আপনি যদি সঠিক গ্রাহক চিহ্নিত করতে না পারেন তাহলে কখনোই আপনার ব্যবসার প্রসার ঘটবে না। 4 নাম্বার হচ্ছে ব্যবসার নতুনত্ব তৈরি। ব্যবসার নতুনত্ব তৈরি বলতে বোঝানো হয়েছে ইউনিক কিছু করা। আমরা সবসময় নতুন জিনিস পছন্দ করি, নতুন পদ্ধতি পছন্দ করি। আপনি যদি আপনার ব্যবসার নতুনত্ব তৈরি করতে পারেন বা ব্যবসার মার্কেটিংয়ে নতুন নতুন আইডিয়া ব্যবহার করতে পারেন তাহলে দ্রুত সফল হওয়ার সম্ভাবনা আছে। কিছুদিন আগে তুরস্কের এক আইসক্রিম বিক্রেতা অনেক পরিচিতি পেয়েছিল। তিনি ডান্সের মাধ্যমে গ্রাহকদের মাঝে আইসক্রিম তুলে দিতেন। তার এই আইডিয়াটা একদম নতুন ছিল, যার কারণে তিনি পুরো বিশ্বের মাঝে লাভ করেছেন এবং তার ব্যবসা পূর্বের থেকে অনেক বেশি প্রচার হয়েছে। তাই ব্যবসার নতুনত্ব তৈরি করতে পারলে দ্রুত সফল হতে পারবেন। 5 নম্বর হচ্ছে লক্ষ্য নির্ধারণ করা। ব্যবসা শুরুর পূর্বে আপনাকে একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে, কেননা একটি ব্যবসা শুরু হওয়ার পরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যাগুলো অপেক্ষা করে আপনাকে সামনের দিকে আরও দ্রুত এগিয়ে অগ্রসর হতে হবে।